আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। মন তাকে দাও যে তোমার মনটাকে নিজের চেয়েও বেশি যত্ন করে রাখবে। মানুষের মন সবসময় এক থাকে না, কিছু সময় নিজে থেকেই মন খারাপ হয়ে যায়। সবসময় নিজেকে সুখী ভাবো, কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করবেন না, কারণ কারো কাছে কিছু প্রত্যাশা করাটা দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। হয়তো তুমি আর আমি আজ অনেক দূরে, তবে সত্যি করে বলছি, আজও তোমাকে অনেক মিস করি। একা থাকার কষ্টটা একমাত্র সেই মানুষটাই বোঝে যে এক বুক ভালোবাসা দিয়ে বিনিময় শুধু অবহেলাই পেয়েছে। জীবনে শুধু প্রেম নয়, বন্ধুত্বটাও অনেক দামি। বন্ধু শব্দটি ছোট হলেও এর অর্থটা অনেক বিশাল, যা বোঝার ক্ষমতা সবার নেই। বেইমান কখনো অপরিচিত মানুষ হয় না, খুব কাছের মানুষগুলোই বেইমান হয়। বাস্তবতা হচ্ছে আপনি যার জন্য কাঁদবেন সে আপনার গল্প অন্যের কাছে বলে হাসাবে। হতে পারি আমি রাগী, বদমেজাজি, কিন্তু বেইমান না। আপনি যদি কাউকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে অপেক্ষা করুন, একদিন সে অবশ্যই আপনার কাছে ফিরে আসবেই। শুধু একবার একা হয়ে দেখো, পৃথিবীতে কেউ কারো নয়। জীবনে চলার পথে সবাই অভিনয় করে, কেউ ছুটে স্বার্থের টানে, কেউ বা আবেগের কারণে। যেটা ভাগ্যে নেই সেটা কাঁদলেও পাওয়া যায় না। তুমি ভাবতেও পারবে না সারাদিন কতটা ভাবি আমি তোমার কথা। যে যেতে চায় তাকে যেতে দাও, কারণ ভালোবাসা কখনো জোর করে হয় না। ধনী বা গরিব, it's not effect. ছেলেটি সৎ হলে মেয়েটি সুখী। রাত জাগার নেশা নাও ধরাতে পারতি, এখন তো ঘুমও আমাকে ভালোবাসে না। ভালোবাসা সবার প্রতি আসে না, যার প্রতি আসে সে তার মূল্য বোঝে না। একদিন এটা ভেবে আফসোস করবে যে তুমি আমাকে পেয়েও হারিয়ে ফেলেছ। আসলে আমি কারোর সাথে অ্যাটিটিউড দেখাই না, জাস্ট একটু চুপচাপ থাকতে পছন্দ করি। আমায় ছাড়াই যখন ভালো থাকতে পারবি তাহলে কেন এত মায়া আমায় জড়িয়েছিলি? তুমি হাসলে সবাই তোমার সাথে হাসবে, কিন্তু তুমি কাঁদলে কেউ তোমার সাথে কাঁদবে না। মানুষকে কাঁদতে হয় একা একা।
মাঝে মাঝে কষ্ট পাওয়া খুব কষ্ট মানুষকে পরিবর্তন করে, আবার কষ্ট মানুষকে শক্তিশালীও করে। ভদ্র হওয়ার জন্য মেধা নয়, পরিবারের দেওয়া শিক্ষাই যথেষ্ট। বিলিভ অর not, কষ্টে থাকা মানুষগুলো সবসময় হাসি খুশি থাকে।